হ্যালো এভরিওয়ান, আমি লক্ষ্মী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব হচ্ছে লবঙ্গ লতিকা রেসিপি। তাই চলো যাই বন্ধুরা, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি সকলেরই রেসিপিটা ভালো লাগবে। দেখো, আমি প্রথমে এক লিটার দুধ নিয়েছি। দুধটা কিন্তু ভালো করে আমি আগে ক্ষীর করে রেখে দিয়েছি। ক্ষীরটা কিন্তু এই রেসিপির জন্য খুবই একটা অন্তত ইম্পর্ট্যান্ট জিনিস। তারপরে দেখো, আমি এখানে দু বাটি নিয়েছি ময়দা। ময়দাটার মধ্যে আমি ময়ম দেওয়ার জন্য পরিমাণ মতো লবণ, একটু সামান্য চিনি আর দিয়েছি সাদা তেল। দিয়ে আমি ভালো করে হাতে দিয়ে ময়ম দিলাম। দেওয়ার পর একটু সামান্য পরিমাণে জল দিয়ে আস্তে আস্তে করে কিন্তু ডোটা মাখতে হবে। বেশি যাতে জল না হয়ে যায়, না শক্ত না নরম, এরকমভাবে ডোটা রেডি করে রেখে দেবো দশ মিনিট রেস্টে। রেস্টে রাখার পর তারপরে আমি এই ডোটা থেকে কিন্তু ভালো করে লেচি কেটে নেবো। এখানে অনেকগুলি লেচি হয়েছে, আর লেচিগুলো কিন্তু আমি লুচির মতোই করব। একদম লুচির আকার যেরকম হয় সেরকম আকারে আর কি বেলবো। বেলা হয়ে গেছে, এখানে একটা রেডি করে নিয়েছি। এবার কিভাবে তৈরি করছি লবঙ্গ লতিকাটা সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে যে ক্ষীরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে চামচে করে এক চামচ নিয়ে দিয়ে দিলাম লুচির আকারে বেলার পর ওই মাঝখানে। তারপরে দেখো এই সাইড থেকে মুড়ে এই সাইড থেকে দুদিক থেকে মুড়ে উল্টে দেবো ধরে। ধোয়ার পর এদিক থেকে যেটুকু বাকি অংশ থাকবে এদিক থেকে মুড়ে দেবো, আর এদিক থেকে বাকি অংশ এদিকে উল্টে দেবো। ব্যাস, এখনও কিন্তু রেডি হয়নি। মেন পার্ট হচ্ছে এই যে লবঙ্গ। লবঙ্গ লতিকার নামটা, লবঙ্গ তো অবশ্যই প্রয়োজন, তাই একটা লবঙ্গ নিয়ে মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু এখানে রেডি হয়ে গেল একটা লবঙ্গ লতিকা। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লবঙ্গ লতিকাই রেডি করে নেব। দেখো এখানে একটা একটা করে খুব সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর এখানে সবকটাই কিন্তু আমার রেডি হয়ে গেছে লবঙ্গ লতিকা। দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে চলো যাই ভাজার পালা। এইগুলো কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, আর একদম আঁচ বাড়িয়ে দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। আর তার আগে একটা আমি শিরা রেডি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম, এখানে কাপ মেপে হচ্ছে দু কাপ দিয়েছি চিনি। আর এই দু কাপ চিনিতে আমি এখানে চার কাপ জল দিয়েছি। চার কাপ জল দেওয়াতে এখানে কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে শিরাটা, বেশ দারুণ শিরাটা রেডি হতে থাকুক। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটার মধ্যে এবার আস্তে আস্তে আমি কিন্তু ভেজে নেব লবঙ্গ লতিকাগুলো। তারপর এখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে তেলের মধ্যে দিয়েছি এবং চারটে চারটে করে আমি এখানে ভেজে নেব, সবকটা একবারে দেবো না। এখানে উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এক বেশি একদম লাল করব না, আর বেশি একদম সাদাও রাখবে না, এবং মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। এই দেখো একদমই ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা রে লবঙ্গ লতিকায় ভেজে নেবো। আর এদিকে শিরাটাও রেডি হয়ে গেছে। আর এরপর সবকটা লবঙ্গ লতিকাই দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। তারপরে যে শিরাটা রেডি হয়ে গেছে ওর মধ্যে কিন্তু সবকটাই একবারে দিয়ে দেবো। দিয়ে এবার এই আঁচটা মিডিয়াম টু লো আছে দু মিনিট রেখে তারপরে আমি এই লবঙ্গলতাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আর রসের মধ্যে চুবিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে বেশ দু মিনিট মতো আঁচটা রেখে দিয়ে তারপরে বন্ধ করে ঢাকনা চাপা রেখে দিয়ে দেবো আধ ঘন্টা। তারপরে সমস্ত রস কিন্তু লবঙ্গ লতিকার মধ্যে ঢুকে যাবে আর তারপরে নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি লবঙ্গ লতিকা। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবে তোমরা বাড়ি বাড়িতে একদিন করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ, দোকানের থেকেও বেশি ভালো হয় বাড়িরটা খেতে। আর দেখো এখানে আমি একটা কেটেছি, কেটে দেখাচ্ছি ভিতরে একদম রসটা কতটা পরিমাণ ঢুকেছে আর পুরটাও খুব সুন্দর লাগ খেতে লাগছিল, অসাধারণ হয়েছিল। তাহলে টাটা বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।